আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন আরেকটি টেকনিক্যাল কাজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকে যে কাজটি আপনাদেরকে দেখাবো এটা সাড়ে তিন কেবি আইপিএস। তো এই আইপিএসের যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মেশিনের কভার। তো এই কভারটা আমরা মডিফাই করে বানিয়েছি। তো এই কভারটাতে চারটা ব্যাটারি রাখা যায়। এই ব্যাটারি কেচিংয়ের উপরে হলো মেশিন রাখা রাখতে হয়। তো আজকে যে কাজটা দেখাবো আইপিএসের যে আমার মেশিনের যে ইনপুট লাইন অর্থাৎ বিদ্যুতের লাইনটা দিব, এই বিদ্যুতের লাইনটা দেওয়ার জন্য আমরা যে তারটা ব্যবহার করব এই তারটা আমাদের মেইন পাওয়ার বোর্ড থেকে একটি সকেটের মাধ্যমে অর্থাৎ থ্রি পিন ফ্লাগ বিগ সাইজের মাধ্যমে, তো থ্রি পিন বড় যে ফ্লাগটা এটা আমরা কানেকশন করে দেখাবো কিভাবে কানেকশন করতে হয়। আর এই থ্রি পিন ফ্লাগটা আমরা থ্রি পিন যে সকেট সকেটে বসিয়ে তারপর আমরা লাইনটা দিব। তো কিভাবে থ্রি পিন ফ্লাগটা কানেকশন দিতে হয় চলেন দেখাই। তো দেখেন আমাদের এটা হলো মূল মেশিন থেকে যে পাওয়ারটা আমরা ফ্লাগ দিয়ে দিব। তো এই ফ্লাগটা কানেকশনটা চলেন দেখাই। তো দেখেন আমরা তারটা ছুলে নিচ্ছি কম্বিনেশন প্লাস দিয়ে কেটে। তো তারের মাথাটুকু আমরা হা প্লাস দিয়ে ভালো করে মুড়িয়ে দিব, যাতে করে আমরা যখন স্ক্রুতে টাইট দিব যাতে সহজভাবে টাইটটা খুব সুন্দরভাবে নেয়। তো দেখেন আমরা এখন কিন্তু স্ক্রুতে ঢুকিয়ে দিলাম একটা পজিটিভ একটা নেগেটিভ, অর্থাৎ একটা নিউট্রাল একটা ফেজ ঢুকিয়ে দিলাম আমাদের যে নিচের যে সকেটের দুইটি প্রান্ত। তো দুইটি প্রান্ততে লাইন দেওয়ার পর উপরের যে টার্মিনালটা এটাতে আমরা গ্রাউন্ডিং দিব। তো গ্রাউন্ডিং অবশ্যই দিবেন। গ্রাউন্ডিং এই মুহূর্তে আমার গ্রাউন্ডিংয়ের তারটি নেই, তো আমি গ্রাউন্ডিংটা দিব। কিন্তু গ্রাউন্ডিংটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু আপনাদের লাইনে যখন ভোল্টেজ সমস্যা হবে বা মেশিনে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অতিরিক্ত যে ভোল্টেজটা এটা সরাসরি মাটিতে যাবে না এবং মেশিনে সমস্যা দেখা দিবে। তো দেখেন এইভাবে কিন্তু একটা সকেট কানেকশন দিতে হয়। তো সবসময় চেষ্টা করবেন যে এই ধরনের সকেট লাইনগুলোতে পনেরো এম্পিয়ার ষোলো এম্পিয়ারের ফ্লাগগুলো দিতে। আর এটার ছোটো সাইজ যেটা এটা হলো তেরো এম্পিয়ার। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে যেটা দেখিয়েছি এটা হলো ষোলো এম্পিয়ার। আর এভাবেই একটা কানেকশন দিতে হয়।